আসসালামু আলাইকুম দর্শক, দেখা গেল আরেকটি নতুন ভিডিওতে। তো আজকের বিষয় হলো ছোটদের নাপা প্যারাসিটামল সিরাপ নিয়ে। তো নাপা সিরাপটি কি কি রোগে কার্যকরী? এই নাপা সিরাপটি জ্বর, মাথা ব্যথা, দাঁতে ব্যথা, ঠান্ডা, কানে ব্যথা, শরীর ব্যথা, স্নায়ু প্রদাহজনিত ব্যথা, ইনফ্লুয়েঞ্জা, মচকে যাওয়া ব্যথা, পিঠে ব্যথা, অন্ত্রে ব্যথা, প্রদাহজনিত ব্যথা এবং শিশুদের টিকা পরবর্তী ব্যথায় কার্যকরী। আর অবশ্যই কোনো ওষুধ বা সিরাপ কেনার আগে একজন রেজিস্টার্ডপ্রাপ্ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ কিনবেন এবং সেবন করবেন। তো দর্শক, আমরা এখন জেনে নেই এই নাপা সিরাপটির সেবন বিধি। তো দর্শক, প্রথমে আমি আপনাদের সহজ করার জন্য বলে নেই, দুই দশমিক পাঁচ মিলি মানে আধা চামচ, আর পাঁচ মিলি মানে এক চামচ, আর দশ মিলি মানে দুই চামচ। তো এখন সেবন বিধিটা আমরা জেনে নেই। শূন্য থেকে এক বছর বাচ্চাদের জন্য সরবরাহকৃত মাপক কাপে দুই দশমিক পাঁচ মিলি থেকে পাঁচ মিলি পর্যন্ত, মানে আধা চামচ থেকে এক চামচ পর্যন্ত খাওয়াতে পারবেন। এক থেকে পাঁচ বছর বাচ্চাদের জন্য সরবরাহকৃত মাপক কাপে পাঁচ থেকে দশ মিলি, মানে এক থেকে দুই চামচ আপনারা খাওয়াতে পারবেন। আর ছয় থেকে বারো বছর বাচ্চাদের জন্য দশ থেকে বিশ মিলি, মানে এক থেকে দুই চামচ আপনারা খাওয়াতে পারবেন। দৈনিক তিন থেকে চারবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। তো দর্শক, আমরা এখন এই সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া জানব। রক্তের উপাদানের উপর যত সামান্য প্রভাব এবং কিছু কিছু ক্ষেত্রে চর্মে ফুসকুড়ি দেখা দিতে পারে। প্রতিনির্দেশ সতর্কতা: যকৃতের এবং বৃক্কের তীব্র গোলযোগ, শুকনো স্থানে এবং তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন, আলো থেকে দূরে এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। তো দর্শক, ছোটদের এই নাপা প্যারাসিটামল সিরাপটির ষাট মিলির দাম মাত্র পঁয়ত্রিশ টাকা। কেনার আগে অবশ্যই মেয়াদের ডেটটা দেখে নেবেন। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। যেহেতু এটা আমাদের নতুন চ্যানেল, তাই সবাই সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। এবং অবশ্যই একমাত্র আল্লাহ তাআলার উপরে ভরসা রেখে তারপর ওষুধ সেবন করবেন। আশা করি তাড়াতাড়ি ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।